আর আজকে যে বলছিলাম কোম্পানির লোক আসবে, আমার বেড আর ওই আলমারিটা কোম্পানি থেকে ফ্লিপকার্ট কোম্পানিতে দেখাচ্ছে রিফান্ড, মানে এক্সচেঞ্জ করাবে না, রিফান্ড করাবে। তার মানে মালগুলোকে ওরা অ্যাকসেপ্ট করার পরে কীরকম লাগছে, ফুলকো একদম দারুণ একটা টেস্ট হয়েছে। তো আমি যাচ্ছি মান্ডিতে, কিছু খরচার দরকার ছিল বাড়িতে, তো সেটা নিতে যাচ্ছি। আর আজকে যে বলছিলাম কোম্পানির লোক আসবে, আমার বেড আর ওই আলমারিটা ওটাকে খুলবে আর কি, খুলে রেখে দিয়ে যাবে বাড়িতে। তারপরে যখন নতুনটা আসবে তখন ওটার সাথে রিটার্ন করবে, এক্সচেঞ্জ করবে আর কি। তো আমি যাচ্ছি মান্ডিতে। আর আজকেও খেলা চলছে আমাদের মাঠে, তো মাঠটাকে আজকে একটু দেখাবো, দেখুন।
এখানে মাঠে খেলা শুরু হতে যাচ্ছে, প্লেয়াররা মাঠে নামছে। মাঠটাকে দেখুন কীভাবে সুন্দরভাবে সাজিয়েছে। যারা কর্তৃপক্ষ ছিল তারা এখানে ভালোই কাজ করছে। ক্যামেরায় অতটা ভালোভাবে দেখা না গেলেও খালি চোখে খুবই ভালো দেখা যায় এখানে। তো এটা হচ্ছে বিবেকানন্দর স্ট্যাচু। এই স্টেডিয়ামটার নাম বিবেকানন্দ মিনি স্টেডিয়াম। আর আমি ওই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম যেখানে জুম করলাম, ওই জায়গাটা আমি দাঁড়িয়েছিলাম। খেলা শুরু হতে যাচ্ছে।
তো শুরু হতে চলেছে এমএলএ কাপ 2025, আজকের দ্বিতীয় দিন, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, দ্বিতীয় ম্যাচ, প্রথম ইনিংস, প্রথম ওভার। বোলিং এ রয়েছেন প্রেম শাহ, স্ট্রাইকে গৌতম, অভিজ্ঞ ব্যাটসম্যান, অপরদিকে নন স্ট্রাইকারে সৌরভ। তো প্রথম বল ডট গেন্দ, ডট বল, কোনো রান নেই।
তো মৌসুমি আমার জন্য ভাত নিয়ে আসছে, ভাত রেডি আমার। তো আমি এখন খাওয়া দাওয়া করব। আজকেও বেসিক আইটেমের মধ্যে এই যে বুটের ডাল, শাক আর একটা সবজি, ভাত। যে কোম্পানির লোকগুলো আসার কথা ছিল তারা আসছে cooch behar থেকে। cooch behar থেকে মোটামুটি আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় 50 কিলোমিটার। তো তারা আসছে, আসুক তারপরে দেখাবো। তারা এসে এই বেড আর আলমারিটা খুলবে। তো আমি খাওয়া দাওয়া করি, পরে দেখা হবে।
তো এই টেকনিশিয়ানরা জাস্ট আসলো, ওরা এক এক করে একটা একটা করে পার্ট খুলছে, খুলে খুলে সব প্যাকিং করবে। এখানে দেখুন ফাঙ্গালসের কি অবস্থা, সাদা সাদা এই সব যে দেখা যাচ্ছে এই সবই হলো ফাঙ্গালস। দেখুন কীভাবে ফাঙ্গালস এখানে জমা হয়েছে। তো পুরো ফাঙ্গালসটা এরকম দেখা যাচ্ছিলো কিছুটা, ফাঙ্গালস না থাকলে এইরকম দেখা যায়। তো এইরকম ফাঙ্গালস না থাকলে দেখা যায়, আর ফাঙ্গালস থাকলে দেখুন কী রকম অবস্থা হয়েছে। এখানে যে ছোপ ছোপগুলো দেখছেন এইসবই হলো ফাঙ্গালস, যেটাকে ছত্রাক বলে।
তো দেখলেন কিভাবে ফাঙ্গাসগুলো আমার বেডের মধ্যে হয়েছে আর কি। তো টেকনিশিয়ানরা বললো দড়ি লাগবে, ওই পিচবোর্ডগুলো যে ছিল পিচবোর্ড দিয়ে যে ওটাকে প্যাকিং করবে আর বাঁধবে, তার জন্য দড়ি লাগবে। তো দড়ি নিতে যাচ্ছি আপাতত।
আলমারিটা আর বেডটা এই যে এই কার্টুন দিয়ে এইভাবে প্যাক করলো। ঘর এখন খালি, আর এখানে মৌসুমি ক্লিন করছে ওই সমস্ত জিনিস, আর এখানে টেকনিশিয়ানরা কোড শেয়ার করছে।
এই যে বেড আর আলমারি ছিল, এই 5টা প্যাকেটের মধ্যে প্যাকেট হলো। মৌসুমি এখানে ক্লিন করছে। এখানে একটা সমস্যা হলো কেমন, মানে সমস্যা কেমন, আমি যে বেড আর আলমারিটা অর্ডার করছিলাম ফ্লিপকার্ট থেকে, ক্রেডিট কার্ড দিয়ে পে করা হয়। তো ক্রেডিট কার্ড দিয়ে পে করার জন্য এখন কোম্পানি থেকে ফ্লিপকার্ট কোম্পানিতে দেখাচ্ছে রিফান্ড, মানে এক্সচেঞ্জ করাবে না, রিফান্ড করাবে। তার মানে মালগুলোকে ওরা অ্যাকসেপ্ট করার পরে সেলারের কাছে মালটা যাবে, যাওয়ার পরে ওরা আমাকে টাকাটাকে রিটার্ন করবে, মানে প্রোডাক্টটা আর এক্সচেঞ্জ করাবে না। তো ফোন করলাম কোম্পানিকে, বললো এটাই রিফান্ড করাবে, তো টাকাটা ঢুকবে আমার ক্রেডিট কার্ডে। তো এখন আবার নতুন করে বেড আর আলমারি অর্ডার দিতে হবে, এটা একটা সমস্যা, বড় সমস্যা দাঁড়ালো। তো দেখা যাক, দেখবো আগে ওই দামে আবার যেই প্রোডাক্টটা নিয়েছিলাম আগে, ওই প্রোডাক্টটা আবার এখন অ্যাভেলেবেল নেই, আর ওটার দামও এখন হাই। যেটা দুর্গাপুজোর সময় আমি নিয়েছিলাম ওটার দাম কম ছিল, এখন 2-3 হাজার টাকার দামও বেশি, প্লাস ওই সেম প্রোডাক্টটা এখন বর্তমানে অনলাইনে এখন আউট অফ স্টক। তো এখন নতুন করে এক বেড আবার আলমারি সিলেক্ট করতে হবে, দেখবো তারপরে অর্ডার দেবো। তো আমি আসছিলাম অল্প বাজারে। বাজারে আসার কারণ হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে বাজারে আসার কারণ। বাজারে আসছিলাম কারণ মৌসুমি বললো ও নাকি কড়াইশুটির কচুরি বানাবে, ওই জন্য যে সমস্ত জিনিসগুলো লাগে ওই জিনিসগুলো নেওয়ার জন্য আমি বাজারে আসছিলাম। তো দেখি কেমন বানায় কড়াইশুটির কচুরি, বানাক আগে তারপরে দেখব। এই যে মৌসুমি নিয়ে চলে এসেছে আমার জন্য গরম গরম কড়াইশুটির কচুরি, তো খেয়ে দেখবো কেমন হয়েছে এটা। দেখি ট্রাই করে কেমন হয়েছে এটা। আমি ওই আগে ইউটিউবে দেখে দুই একবার এটা ট্রাই করছিলাম, বানাইছিলাম, তো ভালোই ছিল এটা। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি এর আগে যেরকম বানাইছিলাম ভালোই ছিল এটা, সেম হয়েছে, ওরকমই হয়েছে। থালিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কীরকম লাগছে, ফুলকো একদম দারুণ একটা টেস্ট হয়েছে। এই মৌসুমি এখানে খাচ্ছে। তো মৌসুমির খাওয়া হয়ে গেলে আমরা এখন ঘুমাবো, কারণ কালকে রাত্রি 2টো বাজে ওই পিকনিক থেকে এসে ঘুমাতে ঘুমাতে 2টো বাজে রাত্রি। তো কালকে যেহেতু ঘুম কম হয়, ঠিকঠাক হয়নি আর কি, তো আজকে তাড়াতাড়ি ঘুমাবো। আর কালকের থেকে আমরা দুজনেই মেডিটেশন আর এক্সারসাইজ শুরু করব, যেটা বন্ধ ছিল কয়েকদিন থেকে, কিছু কারণের জন্য বন্ধ ছিল। তো দেখা যাচ্ছিলো শরীরে ফ্যাট বাড়ছে, তো এটা খুবই খারাপ জিনিস। তো এর জন্য কালকের থেকে মেডিটেশন শুরু করব সকালে, আর এক্সারসাইজ শুরু হবে কালকের থেকে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।